নামে সকলকে জয় যিশু, হালেলুয়া। এই মুহূর্তে আমরা একটা বড় miracle, big big মিরাক্কেলের পরমেশ্বর এনার লাইফে, এনার জীবনে মিরাক্কেল করেছে। আমরা এনার টেস্টিমনি আজকে শুনে নেবো। যে আপনার নাম, আপনার বাড়ি, মানে এনার বাড়ি হচ্ছে শানপুর কালীতলায়, আর আপনার নাম হচ্ছে অসিত, অসিত পড়ে। আচ্ছা, আপনার পায়ের কি সমস্যা ছিল?
পায়ের সমস্যা ছিল বলতে গেলে ধরো
15 দিন, প্রায় 15 দিন ধরে সমস্যা ছিল।
সমস্যা, পা, একটা পা হয়ে গেছে।
মানে এক একটা পা দুটো পায়ের সমান হয়ে গিয়েছিল, এবং সেই পায়ের মধ্যে কি সেই রক্ত যেরকম ব্লাড যেরকম কোথাও চাপে ধাক্কা লাগলে বসে যায় না, সেরকম গোটা পা দুটো কি ওরকম রক্ত লাল হয়ে পুরো বসে গেছিল, এবং উনি হাঁটতে পারছিলেন না, চলতে পারছিলেন না, শুয়েছিলেন সর্বদা, আর খুব যন্ত্রণা হচ্ছিল। কিন্তু পরমেশ্বর এতটাই আশীর্বাদ করেছে পাস্টার দ্বারা লেয়ান পে করাতে এবং গুগল মিটের দ্বারা প্রার্থনা নেওয়াতে, এবং পাস্টার স্পেশাল প্রেয়ার করে দিয়েছিল অয়েল, এবং পাপাইদা এবং তোতন তাকে পাঠিয়েছিল স্পেশাল অয়েল প্রার্থনা করে। ওনার বাড়িতে মানে মণ্ডলী ছিল, সেই মণ্ডলীতে যাওয়া সেই পাস্টার দ্বারা সেই ওখানে প্রার্থনা করাতে এত সুন্দর হয়ে গেছে। সেই আগের যে পা গুলো ছিল, যে একটা পা ডবল এবং রক্ত যে লাল হয়েছিল, সেখান থেকে আজ উনি, এবং এর জন্য উনি ডাক্তারও দেখিয়েছে, ওষুধও খেয়েছে, কিন্তু তাতে কোনো কমেনি, কোনো যন্ত্রণাও যায়নি, মানে পাও ফোলে কমেনি ফোলা। কিন্তু আজ পরমেশ্বরের দ্বারাতে, ঈশ্বরের পাস্টারের লেয়ান পে করাতে উনি আজ সম্পূর্ণ পা সম্পূর্ণ সুস্থ। সকলে জোরসে আমরা ধন্যবাদ।